আজকে আমাদের আলোচনার টপিক আরবি গ্রামাটিক্যালের ইলমুন নাহু থেকে আদদ মাদুদের বহস নিয়ে। আদদ معدود কাকে বলে, আদদ মাদুদের সংজ্ঞা কি, কোরআন শরীফের মধ্যে, আয়াতের মধ্যে, তারকিবের মধ্যে, ইবারতের মধ্যে আদদ চিনব কিভাবে, معدود চিনব কিভাবে, এই টপিকটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই টপিক নিয়ে আলোচনা শুরুর আগে আমাদেরকে প্রথমত কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে আদদ কাকে বলে। আদদ বলা হয় সংখ্যাকে। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন যে আদদ মানে হচ্ছে আরবি গণনার সংখ্যা। আরবি গণনার প্রত্যেকটা সংখ্যাকে আদদ বলা হয়। আদদ প্রথমত বিশটি, ওয়াহিদুন, ইসনান, সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন, সিত্তাতুন, সাবআতুন, সামানিয়াতুন, তিসআতুন, আশরাতুন, মিয়াতুন, আলফুন, ইশরুনা, সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা। এগুলাকেই মানে আরবি গণনাকে আদদ বলে এক কথায়। আর আদদের সঙ্গে যে শব্দটা অ্যাড হয় সেটাকে معدود বলা হয়। যেমন আমি যদি বলি খামসাতু আকলামিন, খামসাতু মানে হচ্ছে পাঁচ, আর আকলামিন কলম, কলম মানে হচ্ছে বস্তু, কলমটা একটা বস্তু, এই বস্তুটাকে বলা হয় معدود। মানে এই আরবি আদদটার সঙ্গে মানে আরবি সংখ্যার সঙ্গে যেই বস্তুটা অ্যাড হবে সেটাকে معدود বলা হয়। তো সহজ সংজ্ঞা হচ্ছে আরবি গণনাকে সংখ্যাকে আদদ বলা হয়, আর আরবি গণনা বা সংখ্যার সাথে যে শব্দটা অ্যাড হয় সেটাকে معدود বলা হয়। এটা হচ্ছে আদদ মাদুদের সংখ্যা। এখন আমরা আসি এটা ব্যবহারের ক্ষেত্রে সব সময় আদদটা আগে আসে, মাদুদটা পরে আসে, এটাও মাথায় রাখতে হবে। আর মানে এই আদদ معدود ব্যবহারের ক্ষেত্রে সবসময় আদদ আগে আসে, معدود পরে আসে। আর একক বস্তু, যে বস্তুগুলো আছে যেমন কলামুন, কররাসাতুন, কলানসুয়াতুন, এই যে বস্তুগুলো আছে, এই বস্তুগুলা একটা বা দুইটা বোঝানোর ক্ষেত্রে মানে এইটার সঙ্গে আদদ যোগ করার কোনো প্রয়োজন পড়ে না। যেমন আমি যদি কলামুন মানে একটি কলম, এটার সঙ্গে কোনো আদদ মানে ওয়াহিদুন যোগ করার কোনো প্রয়োজন নাই। এরপর যদি বলি কলামানি দুইটি কলম, এরপর যদি কলামসুয়াতুন আহ একটি টুপি, এরপর বলি হচ্ছে কলামসুয়াতানে দুইটি টুপি, এরপর যদি কুররাসাতুন একটি চেয়ার, কুররাসাতানে দুইটি চেয়ার, এগুলোর সাথে আদদ অ্যাড করার কোনো প্রয়োজন নাই। এগুলা বস্তু معدود একাই যথেষ্ট ওয়াহিদ তাসনিয়া বোঝানোর জন্য। এখন আমরা আসি এক এবং দুই। এক এবং দুই এটা হচ্ছে মুওয়াফিক মানে বরাবর, এক এবং দুই মুওয়াফিক মানে বরাবর। আর তিন থেকে দশ পর্যন্ত মুখালিফ মানে বিপরীত। এক থেকে দুই মুওয়াফিক বরাবর, তিন থেকে দশ মুখালিফ বিপরীত। এক দুই মানে হচ্ছে এগারো বারো, একুশ বাইশ, একত্রিশ বত্রিশ, একচল্লিশ বিয়াল্লিশ, একান্ন বাহান্ন, একষট্টি বাষট্টি, এরপর একাত্তর বাহাত্তর, একাশি বিরাশি, একানব্বই বিরানব্বই, এই পর্যন্ত একশো পর্যন্ত আর কি। এরপর হচ্ছে তিন থেকে দশ পর্যন্ত মুখালিফ বিপরীত মানে হচ্ছে এই শুধু এক দুই মানে এগারো বারো একুশ বাইশ এগুলো বাদ যাবে। যেমন হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরপর হচ্ছে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এরপর হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, এরপর তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ, এরপর চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, এরপর হচ্ছে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট, এরপর তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর, এরপর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি, এরপর তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই, এরপর হচ্ছে তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই।
এই যে নিরানব্বই পর্যন্ত, এই তিন থেকে নিরানব্বই পর্যন্ত যেটা, এটা হচ্ছে মুখালিফ, মানে সবসময় বিপরীত হবে। এটার সংজ্ঞা কি, এটা কিভাবে বুঝবো? এটা হচ্ছে এক এবং দুই মুয়াফিক যেটা, এটার মানে সংজ্ঞাটা এরকম যে আদরটা যদি মুজাক্কার হয় তাহলে মাদুরটা মুজাক্কার হবে, আদরটা যদি মুয়ান্নাস হয় তাহলে মাদুরটাও মুয়ান্নাস হবে। আর তিন থেকে দশ মুখালিফ মানে তিন থেকে একদম নিরানব্বই পর্যন্ত মুখালিফ যেটা বিপরীত, এটার যদি আদরটা মুজাক্কার হয় তাহলে মাদুরটা মুয়ান্নাস হবে, যদি আদরটা মুয়ান্নাস হয় তাহলে মাদুরটা মুজাক্কার হবে। যেমন দেখেন আমরা উদাহরণের মধ্যে দেখবো যে আমরা যদি বলি খামসাতু আকলামিন, আমরা যদি বলি পাঁচটি কলম, এটা আমরা কিভাবে বলবো? খামসাতু আকলামিন, খামসাতু মানে পাঁচ, আকলামিন মানে কলম। খামসাতু আকলামিনের মধ্যে দেখেন খামসাতু এটা হচ্ছে মুজাক্কার নাকি মুয়ান্নাস, এটা আমরা কিভাবে চিনবো? আমরা আমাদের বোঝার কথা, কারণ আমরা মুজাক্কার মুয়ান্নাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছি ইতিপূর্বে। তো খামসাতু এখানে মুয়ান্নাসের আলামতের মধ্য থেকে একটা আলামত পাওয়া যাচ্ছে তাই মালফুজা। মুয়ান্নাসের আলামত চারটি আমরা জানি, তাই মালফুজা, তাই মুকাদ্দারা, আলিফে মাকসুরা, আলিফে মামদুদা। তো তাই মালফুজা আমরা খামসাতুর মধ্যে দেখতে পাচ্ছি, তার কারণে এটা হচ্ছে মুয়ান্নাস, খামসাতুটা হচ্ছে মুয়ান্নাস। আর আমরা জানি যে হচ্ছে তিন থেকে দশ পর্যন্ত খামসাতু যেহেতু পাঁচ, এই তিন থেকে দশ মুখালিফের সংজ্ঞার মধ্যে পড়ে গেছে, যার কারণে এটা আদত। আর আদদের তিন থেকে দশের মধ্যে যেহেতু পড়ছে, তার কারণে আদতটা যদি মুজাক্কার হয় মাদুরটা এখানে মুয়ান্নাস হবে, আর আদতটা যদি মুয়ান্নাস হয় মাদুরটা মুজাক্কার হবে। তো যেহেতু খামসাতু এই আদতটা মুয়ান্নাস হয়ে গেছে, এর আকলামিন এই মাদুরটা মুজাক্কার হয়ে যাবে। দেখেন আকলামিন এটা হচ্ছে মুজাক্কার, কারণ এই আকলামিনের মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত নাই, তাই মালফুজাদা নাই, তাই মুকাদ্দারা নাই, আলিফে মাকসুরা নাই, আলিফে মামদুদাও নাই। এরপর দেখেন খামসু বানাতিন মানে পাঁচজন কন্যা বা পাঁচজন মেয়ে, এই খামসু এখানে হচ্ছে মুয়ান্নাসের কোনো আলামত নাই, খামসু তাই মালফুজা, তাই মুকাদ্দারা, আলিফে মাকসুরা, আলিফ মামদুদা কিচ্ছু নাই, যার কারণে আদরটা হচ্ছে মুজাক্কার। আর বানাতিন, বানাতিন যেহেতু এখানে আদরটা মুজাক্কার হয়েছে, অবশ্যই তার মাদুরটা মুয়ান্নাস হতে হবে, কারণ সংজ্ঞার মধ্যে আমরা বলছি এই তিন থেকে দশ এটা হচ্ছে মুখালিফ, বিপরীত হবে সবসময়। আদরটা মুজাক্কার হলে মাদুরটা মুয়ান্নাস হবে, আদরটা মুয়ান্নাস হলে মাদুরটা মুজাক্কার হবে। তো এখানে আদরটা মুয়ান্নাস হওয়ার কারণে মাদুরটা মুজাক্কার হয়েছে, আর এখানে খামসু আদরটা মুজাক্কার হওয়ার কারণে বানাতিন মাদুরটা মুয়ান্নাস হয়েছে। এটা হচ্ছে তিন থেকে দশ মুখালিফের সংজ্ঞা গেল। এখন আমরা দেখবো এক দুই মুয়াফিক। আমরা জানি যে এটার সংজ্ঞাটা হচ্ছে আদরটা মুজাক্কার হলে মাদুরটা মুজাক্কার হবে, আদরটা মুয়ান্নাস হলে মাদুরটা মুয়ান্নাস হবে। দেখেন কলামুন ওয়াহিদুন, কলামুন ওয়াহিদুন, কলামুনটা এখানে এই মোজাক্কার কোন আলামত আছে, মুয়ান্নাসের কোন আলামত আছে? নাই, যার কারণে এই কলামুনটা হচ্ছে মোজাক্কার। আর ওয়াহিদুন আমরা জানি যে আদরটা মোজাক্কার হলে মাদুরটা মোজাক্কার হবে, মাদুরটা মোজাক্কার হলে আদরটা মোজাক্কার হবে। তো কলামুন যেহেতু মাদুদ একটা বস্তু, যার কারণে এই আদরটা, আদর যেটা থাকবে তারপরে আদরটা মুজাক্কার হবে। দেখেন ওয়াহিদুনের মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত নাই, কলামুনটা মোজাক্কার হয়েছে, ওয়াহিদুনটা মোজাক্কার হয়েছে, যার কারণে মোজাক্কার মোজাক্কার হয়ে এক দুই মুয়াফিক, এটা মানে বরাবর হয়ে গেছে, সমান সমান। তারপর হচ্ছে কুররাসাতুন ওয়াহিদাতুন, কুররাসাতুনের মধ্যে আলামতে তানিস আমরা দেখতে পাচ্ছি, এটা মুয়ান্নাস, ওয়াহিদাতুনও মুয়ান্নাসই হবে, কারণ বরাবর হতে হবে। এখানে যদি আমরা বলি কুররাসাতুন ওয়াহিদুন তাহলে এটা ভুল হবে, এখানে বলতে হবে কুররাসাতুনটা যদি যেহেতু মুয়ান্নাস, ওয়াহিদুনটাও ওয়াহিদুনটাও আমার আমাদেরকে মুয়ান্নাসই বলতে হবে। ওয়াহিদাতুন, ওয়াহিদুন বললে এখানে এবারটা বা হচ্ছে তারকিবটা ভুল হয়ে যাবে। তো এই হচ্ছে আদদ মাদুদের বিস্তারিত সংক্ষিপ্ত আলোচনা। এই সংক্ষিপ্ত আলোচনাটা যদি আপনি মনোযোগ দিয়ে বোঝেন বা দেখেন, প্রথমত আপনি হচ্ছে আদদ মাদুদের সংজ্ঞাটা বলবেন, তারপর হচ্ছে আদদ কাকে বলে, মাদুদ কাকে বলে, এরপর এক থেকে দুই মুআফিক বরাবর, তিন থেকে দশ মুখালিফ বিপরীত। এই পুরোটা বোঝার পর এই যে উদাহরণ যেগুলো আছে এখানে একে একে ইজারা করবেন বা সঙ্গে সাথে থাকলে তাদেরকে নিয়ে ইজারা করবেন, তখন আপনি পুরো বহসটা বিস্তারিত বুঝতে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।